আনকমন একটা ফ্যান, খুব সুন্দর, চালু, চালাই দেখাই দিব।
হুম
দেখেন পিছনে ভাঙ্গা ডাঙ্গা নাই, কমপ্লিট চালু।
আচ্ছা,
এটার দাম পড়বে যে সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার।
পুরানা দিনের ন্যাশনাল জাপানি প্যানাসনিক, জাপানি চালু, চালাই নিতে পারবে।
হুম হুম
এটার দাম পড়বে যে আপনার দুই হাজার টাকা।
জেবিসি।
জেবিসি অরিজিনাল চালু, সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে দিয়ে দেবো।
হুম হ্যাঁ, বারো হাজার।
হ্যাঁ, দুই হাজার টাকা করে ওয়াল ফ্যান, একবারে সেরকম বাতাস। পনেরোশো টাকা, একবারে কমপ্লিট চালু।
এটা বারোশো, এটা বারোশো, এটা ওটা ওটা বারোশো।
হ্যাঁ, ওইটাও বারোশো। গিরিল ওভেন পনেরোশো টাকা।
হুম পনেরো।
পোস্ট করে বড় রাইস কুকার একটা আছে, চালু, তিন হাজার টাকা।
হুম
এটার দাম পড়বে যে সাড়ে পাঁচ হাজার, এটার দাম হলো ছ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকায় অটো ওয়াশিং মেশিন চলবে নাকি উঠাই বলতেছেন নাকি?
হ্যাঁ, চালু, আমি চালাই দেখাবো। কি আছে ওভেন সাড়ে তিন হাজার টাকা।
আমরা
সিসি ক্যামেরাগুলো বড়টা পড়বে যে সাতশো টাকা, আর ওগুলা চারশো টাকা। মসজিদের স্পিকার আছে দুইটা, এগুলো একটা সাতশো টাকা করে।
হুম
হায়ার টিভি চালু, কমপ্লিট চালু, এটা আমি নিজে নিজে দেখি।
টিভি। হুম
এটাও সাড়ে তিন হাজার টাকা। এটা তিন হাজার টাকা সনি।
এটা ফ্রেশ আছে,
এটা একবারে ফ্রেশ, দেখছেন, একবারে চকচকা, বক্স সহ একবারে কমপ্লিট আছে।
বক্স সহ আছে,
টেপ রেকর্ডার আছে কমপ্লিট চালু, দুই হাজার টাকা। তারপর যে এখানে একটা বিসিআর আছে স্যামসাং অরিজিনাল, এটা বিসিআর আছে, এটার দাম পড়বে যে দুই হাজার টাকা।
বিসিআর। হুম
আড়াই হাজার টাকা, এগুলো দুই হাজার টাকা।
হুম
বাঁশের ফাটি, জাহাজের অরিজিনাল
পাঁচশো।
পাঁচশো। চার পাঁচ জনে নামাইছি গাড়ি ইয়ে থেকে, গাড়ি থেকে।
অনেক বড়।
অনেক বড়, Original Sony, Sony original, হ্যাঁ জাপানি।
এটা কত ইঞ্চি হবে? Sony original, তার মানে জাপানি।
পড়বে যে সাড়ে তিন হাজার টাকা একদম। এই হুন্ডাটার দাম পড়বে যে আড়াই হাজার টাকা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই দোকানের নাম হচ্ছে মেসার্স প্রিয় জেনারেল স্টোর এবং ঠিকানা হচ্ছে সোনারগাঁ পেট্রোল পাম্পের পাশে, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পূর্ব পাশে, ভাটিয়ারী সীতাকুণ্ড, চট্টগ্রাম। এখানে আপনারা পুরাতন জাহাজের অকশনের নানাবিধ ইলেকট্রনিক্স সামগ্রী পেয়ে যাবেন। এ সকল জিনিসপত্র আপনি চাইলে ওনাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারেন, অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে পার্চেস করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। চলুন তাহলে শুরু করা যাক। দর্শক, এই মুহূর্তে আমি আছি প্রিয় জেনারেল স্টোরে। এখানে আপনারা পুরাতন জাহাজের একবারে অরিজিনাল বিভিন্ন ধরনের ইলেকট্রনিক সামগ্রী পাবেন। আজকের ভিডিওতে আমাদের সাথে আছে শ্যামলদা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। চলো আমরা শুরু করি
হ্যাঁ করেন।
এটা থেকে।
এটা হইলো বাচ্চাদের খেলনা গাড়ি।
জি,
হ্যাঁ, এটা ওকে আছে। এই অবস্থায় যদি চালু অবস্থায় যদি কেউ নাই, এটা পড়বে যে সাড়ে তিন হাজার টাকা।
চালু আছে না?
হ্যাঁ চালু আছে।
আচ্ছা।
তারপরে যা আছে এই তেরপালগুলা,
হুম হুম ট্রিপল, হ্যাঁ
হ্যাঁ তেরপাল বিভিন্ন সাইজের তেরপাল আছে, জাহাজের অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, হুম
যদি কেউ আমার আমার থেকে নিতে চায় তাহলে নিতে পারবে।
হুম হুম হুম
এগুলো আছে তেপ্পান্ন বাই চব্বিশ, তারপর যে বাষট্টি চব্বিশ, তেত্রিশ পঁচিশ, তারপর যে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁচিশ।
চব্বিশ, হ্যাঁ পঁয়ত্রিশ পঁচিশ।
হ্যাঁ, এগুলো বিভিন্ন সাইজের আছে, বিশ বাইশও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো যদি নেয় বিশ টাকা করে পার পিস পড়বে।
পার স্কোয়ার ফিট বিশ টাকা,
ইয়া স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট এক ফিট বিশ টাকা করে।
স্কোয়ার ফিট বিশ টাকা, বিশ। ওকে, তারপরে
তারপর যে একটা হুন্ডা আছে বাচ্চাদের, এই হুন্ডাটার দাম পড়বে যে আড়াই হাজার টাকা।
হুম জি জি, এটা চালু না নষ্ট?
হ্যাঁ চালু,
চালু। ওকে,
এটার দাম পড়বে যে আড়াই হাজার টাকা।
হুম জি,
এয়ার কুলার আছে, এগুলা পড়বে যে সাড়ে তিন হাজার টাকা একদম।
সাড়ে তিন হাজার।
হ্যাঁ সাড়ে তিন হাজার।
ওকে,
তারপর যে বিশাল একটা টিভি আছে, এটা আমরা চার পাঁচ জনে নামাইছি গাড়ি ইয়ে থেকে, গাড়ি থেকে, অনেক বড়, original Sony, Sony original, হ্যাঁ জাপানি।
বাহ বাহ বাহ, অনেক বড়। এটা কত ইঞ্চি হবে? ওই Sony original, তার মানে জাপানি। আচ্ছা,
এটা হলো ছত্রিশ ইঞ্চি সম্ভবত, না হলে ছত্রিশ ছত্রিশ এরকম।
হুম
এটার দাম, এটা নামানোর পরে মনে হয় তারটা ছুটে গেছে ভিতরে, এখন আমরা তো কাজ করাই নাই।
আচ্ছা,
এটার দাম পড়বে যে এই অবস্থায় নিলে ছয় হাজার টাকা পড়বে।
ছয় হাজার।
হ্যাঁ খুব সুন্দর টিভি।
ওকে,
তারপর যে এখানে আছে ফিল্টার, এগুলো টাঙ্কি সহ নিলে সাড়ে তিন হাজার টাকা পড়বে টাঙ্কি সহ।
ফিল্টার, হ্যাঁ টাঙ্কি সহ। টাঙ্কি আরেকটা কই?
আর টাঙ্কি ছাড়া নিলে পড়বে যে পঁচিশশো টাকা।
পঁচিশশো। ওকে,
এটা চালু।
হুম
তারপর যে আছে বিভিন্ন এয়ার কুলার, কুলার আছে, এটা পড়বে যে চারি হাজার টাকা।
কুলার, হ্যাঁ চার হাজার।
হ্যাঁ চারি হাজার, এটা আবার চার্জার সিস্টেম।
আচ্ছা,
তারপর যা আসেন আছে যে ফাটি পাঁচশো টাকা, বাঁশের ফাটি, জাহাজের অরিজিনাল
হুম পাঁচশো।
পাঁচশো। তারপর যে এখানে আছে থেরাপি মেশিন, হ্যাঁ মেসেজের, এগুলো চালু।
মেসেঞ্জার, হ্যাঁ জি,
দেখছেন এটা কত সুন্দর, এখানে বটম ইয়ে বিভিন্ন রকমের গুটি গুটি দেওয়া আছে।
হুম
এটাতে দুইটা কাজ হবে, একটা হলো ফাইয়ের হাতের, আর একটা হলো যে পা রাখার ভাইব্রেশন।
হুম ভাইব্রেশন,
এটা হলো যে আড়াই হাজার টাকা, এগুলো দুই হাজার টাকা, এটা দুই হাজার টাকা, এটাও দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা। চালু নাকি?
হ্যাঁ চালু, চালু ছাড়া তো দেব না, সবগুলো চালু।
আচ্ছা,
চালাইরা আমি ভিডিও করে রাখছি, যদি কেউ ভিডিও চাইতে চায় আমি দেখাইতে পারবো, কারণ সবগুলো একসাথে চালানো সম্ভব না।
ওকে। হুম হুম।
তারপর যা আছে আপনার এখানে ডিবিআর আছে এক হাজার টাকা করে,
ডিভিআর
ডিবিআর আছে এক হাজার টাকা করে। তারপর যে এই সেটগুলো হইলো বারোশো টাকা করে।
সেট মানে হচ্ছে দুইটা স্পিকার একটা এম,
এই দুইটা স্পিকার একটা ইয়াম, হ্যাঁ এইটা বারোশো টাকা।
বারোশো। ওকে,
এখানে কিছু খুঁটিনাটি জিনিস আছে, এগুলো যদি লাগে ফোন করতে পারবে, যোগাযোগ করতে পারবে।
লাগে যোগাযোগ করবেন। ওকে,
চার্জার ফ্যান আছে এগুলা, হ্যাঁ ব্যাটারি আছে, হ্যাঁ চালু।
এগুলোতে ব্যাটারি আছে কিনা? চালু না? কত করে?
এগুলা পড়বে যে আপনার, এটা পড়বে পঁচিশশো, এটা পড়বে, এগুলা পড়বে যে আপনার এই দুই হাজার টাকা করে রাখবো।
দুই হাজার।
হ্যাঁ ব্যাটারি ছাড়া নিলে পনেরোশো, ব্যাটারি ছাড়া নিলে কম।
আচ্ছা, ওকে। হুম,
এগুলো একই দাম, পনেরোশো টাকা ব্যাটারি ছাড়া, ব্যাটারি সহ নিলে বাইশশো, বড়টা পঁচিশশো।
আচ্ছা, বড়টা পঁচিশশো। ওকে,
তারপর যে একটা এম আছে পনেরোশো টাকার, বড় বড় এম, হ্যাঁ দুইটা স্পিকার আছে, এটা পনেরোশো টাকা।
এটা তো দুইটা স্পিকার আছে। আচ্ছা,
এটাও হেভি, কিন্তু এমটা দেখতে হয়তো সাদা, কিন্তু জিনিসটা কিন্তু খুব সুন্দর সাউন্ড, হ্যাঁ কোয়ালিটি ভালো, এটাও পনেরোশো।
হুম, কোয়ালিটি ভালো। হ্যাঁ, আচ্ছা,
তারপর যে এটা আছে তাও পনেরোশো।
পনেরোশো।
এগুলো সব পনেরোশো। এগুলো দেখছেন, হ্যাঁ এটা এটা আবার ডিজাইনটা অন্যরকম,
এগুলো প্রত্যেকটার সাথে দুইটা করে স্পিকার আছে। ও,
কত সুন্দর ডিজাইন।
হুম, পনেরোশো।
এগুলো পনেরোশো টাকা। এগুলো একদম অরিজিনাল চালু জাহাজের, এগুলো জাহাজের অরিজিনাল।
একটা এম, দুইটা স্পিকার। হ্যাঁ, আচ্ছা,
তারপর যে এখানে একটা বিসিআর আছে স্যামসাং অরিজিনাল, এটা বিসিআর আছে, এটার দাম পড়বে যে দুই হাজার টাকা।
বিসিআর। হুম হুম, দুই হাজার। হ্যাঁ,
তারপর চালু আবার মাইক্রোওভেন দেখছেন এসএস এর, কত সুন্দর, অনেক বড়, গ্রিল সহ আছে, উপরে গ্রিল আছে, গ্রিল সহ আছে, অনেক বড় মাইক্রোওভেন, দাম পড়বে যে ছয় হাজার টাকা, চালাই দেব কমপ্লিট চালু ছয় হাজার।
অনেক অনেক বড়। হুম হুম, ওকে, ছয় হাজার।
আগেকার দিকে টেপ রেকর্ডার আছে কমপ্লিট চালু দুই হাজার টাকা।
আচ্ছা,
তারপর যা আছে জোসার এক হাজার টাকা, এক হাজার টাকা না, এটা আটশো টাকা দিয়ে দিয়ে দেবো চালু।
হুম
তারপর যে ইয়া গ্রিল ওভেন আছে পনেরোশো টাকা।
হুম, আচ্ছা,
তারপরে যা আছে বড় একটা ডিবিআর আছে দুই হাজার টাকা, অনেক বড়, হ্যাঁ দুই হাজার।
এই ডিবিএটা দুই হাজার। হুম,
তারপর যে এখানে একটা কুলার আছে চালু, হ্যাঁ এটা নিলে সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা না তিন হাজার টাকা দিয়ে দেবো।
কুলার। হ্যাঁ, ওকে,
তারপর যে এখানে আছে আপনার ডাইরেক্ট ফ্যান কালো ব্ল্যাক কালার, হ্যাঁ টু টোয়েন্টি ডাইরেক্ট চালাই দেবো, চালু ফ্যান।
টু টোয়েন্টি ফ্যান
এগুলো এখানে যা আছে সবগুলো চালু, যেটা আমি নষ্ট মুখে বলবো এটা নষ্ট।
চালু। হ্যাঁ, আচ্ছা,
এটা হইলো যে আপনার এই পনেরোশো টাকা, ওইটা চার্জার ফ্যান, এটাও পনেরোশো টাকা, ব্যাটারি ছাড়া, ব্যাটারি সহ নিলে বাইশশো টাকা।
হুম, আচ্ছা,
তারপরে যা আছে এখানে একটা থেরাপি কিন্তু ইনটেক আছে, ইনটেকটাও চালু,
হুম হুম, কার্টুনে।
এটা পঁচিশশো টাকা।
ওকে।
তারপর যা আছে আপনার হায়ার টিভি চালু, কমপ্লিট চালু, এটা আমি নিজে নিজে দেখি, এটাও সাড়ে তিন হাজার টাকা, এটা তিন হাজার টাকা সনি।
টিভি, হুম তিন হাজার।
তারপর যে আছে এলইডি টিভি, এ এখন আসছে যে টিভিটা চালু, আমি চালাই দেখাই দিব, একবারে চ্যানেল ট্যানেল সব দেখাই দিব।
এলইডি টিভি, হুম হুম হুম
এটা এলজি, অরিজিনাল এলজি কোম্পানির, এটা জাহাজ থেকে আসছে আজকে।
এলজি। আচ্ছা
এখনো আমি সেটিং করি নাই, তবে চালু আমি সেটিং করাই, যে কাস্টমার নেবে আমি চালাই দেখাই দিব।
আচ্ছা,
এটার দাম পড়বে যে দশ হাজার টাকা, বত্রিশ ইঞ্চি, দশ হাজার টাকা।
এলজি বত্রিশ ইঞ্চি দশ হাজার। ওকে।
তারপরে যে আছে এখানে একটা ফিল্টার আছে, আপনি দেখাই।
হুম
এই আবার এগুলো পঁচিশশো টাকা করে, ফিল্টারগুলো পঁচিশশো টাকা করে।
এই ফিল্টার এগুলো দেখতে দাদা কন্ডিশন মানে মনে হচ্ছে চলবে না মনে হচ্ছে।
তারপর এগুলো হচ্ছে যে এটা পুরো কমপ্লিট সেট আছে, এটা একবারে ফ্রেশ, দেখছেন একবারে চকচকা, বক্স সহ একবারে কমপ্লিট আছে।
এটা এটা একটা ফ্রেশ আছে, বক্স সহ আছে, কমপ্লিট। হ্যাঁ, ফিটিং আছে।
হ্যাঁ, এটা কমপ্লিট আছে। এটার দাম হইলো সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার।
হ্যাঁ, একবারে কমপ্লিট সাড়ে তিন হাজার টাকা।
হুম তারপর দাদা
তারপরে আছে স্যামসাং এর একটা ইয়ে আছে, হ্যাঁ এটা হলো যে আড়াইশ ইঞ্চি, এটার দাম পড়বে যে ছয় হাজার টাকা।
টিভি। আচ্ছা,
ছয় হাজার টাকা না, সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্স প্রাইস, চলবে।
চলবে। আচ্ছা।
চালাই দেখাবো।
হুম
একটা এখানে একটা আফিএস জাহাজে বানাইছে ওরা, ডাবল ব্যাটারি, এ সার্কিট টার্গেট দিয়ে বানাইছে।
হ্যাঁ।
যদি এই অবস্থা কেউ নেই, এখানে চার্জার টার্জার সব কিছু আছে।
আচ্ছা,
এই জাহাজের যেরকম রাখছে আমি সব কিছু রাখিয়ে দিছি, তিন তিন হাজার টাকা পড়বে বক্স সহ।
বক্স তিন হাজার।
এস এস এর বক্স, এটা আবার বক্স সহ, বক্স সহ।
এস এস না এম এস মেটালের বক্স। হ্যাঁ। আচ্ছা, স্কেল।
এটা হলো যে চালু এক সুন্দর ইয়া, কোনো মাপে ডিস্টার্ব নাই।
হুম
এটার দাম পড়বে যে আটশো টাকা।
আচ্ছা,
আমার দোকান ছোট হওয়ার কারণে এখন মাল রাখতে কষ্ট হয় আর কি।
<laughs>
এটা এখনো চেক করিনি। এটা গাড়ি ওয়াশের মেশিন, অনেক ভারী।
হ্যাঁ।
এটা গাড়ি ওয়াশের মেশিন, এটার দাম পড়বে যে আপনার চারি হাজার টাকা।
আচ্ছা, তারপরে
তারপর যে এখানে একটা এলজি আছে, এটা ডিস্টার্ব আছে সম্ভবত, এটা এই অবস্থা নিলে এক হাজার টাকা দিয়ে দিয়ে দেবে।
হুম হুম এক হাজার।
হ্যাঁ, এটা ডিসপ্লে ফাটা আছে।
আচ্ছা। হুম আর ঘড়িগুলো দাদা?
ঘড়িগুলো হইলো আপনার এই এগুলো আলোচনা সাপেক্ষে এক একটা এক এক দাম তো দুইশো একশো তিনশো এরকম।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর যে একটা ব্যায়ামের মেশিন আছে,
হুম হুম
এই স্প্রিং আর কি,
জি।
এটা পায়ে রাখবে, এটা হাত দিয়ে টানবে, পাঁচশো টাকা, পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচশো। আচ্ছা,
তারপর যে আছে এখানে ফ্যানগুলো আছে, এটা হান্ড্রেড টেন ফ্যান।
তারপরে দাদা? জি
আমি বলে দিই, আমি টু টোয়েন্টি বলি হান্ড্রেড টেন দেবো না, হান্ড্রেড টেন বলি টু টোয়েন্টি দেবো না। এটা হলো হান্ড্রেড টেন ফ্যান, যদি কারো লাগে এটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
এটার দাম পড়বে যে পনেরোশো টাকা, বড় ফ্যান হান্ড্রেড টেন।
পনেরোশো। বড় স্ট্যান্ডটাও দারুণ।
হ্যাঁ, এটা হান্ড্রেড টেন ফ্যান।
হুম হুম
তারপর যেটা চার্জার ফ্যান, ওইটা চার্জার ফ্যান, এগুলোর দাম পড়বে যা পনেরোশো করে।
পনেরোশো। ওকে।
কতগুলো মাইক্রোফোন আছে, জাহাজের মাইক্রোফোন দেখেন, এগুলা আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হুম
আর ইয়েগুলা সিসি ক্যামেরাগুলা বড়টা পড়বে যে সাতশো টাকা, আর ওগুলা চারশো টাকা।
সিসি ক্যামেরা। আচ্ছা,
যেভাবে আছে এভাবে, আমার থেকে ইয়া নাই, ওই চার্জারগুলা পাই নাই, চার্জার পাইলে চেক করে দিতে পারতাম, চার্জার পাই নাই।
মানে চেক করার। আচ্ছা,
একটা ইয়ে আছে আটশো টাকা, মেকানিক্যাল জিনিস।
হ্যাঁ, পাওয়ার সাপ্লাই।
হ্যাঁ, এটা একটা বড় ইয়ে আছে, মিটার আছে, এটাও আটশো টাকা।
ওকে।
একটা পুতুল আছে, এটা বড় দিনের ক্রিসমাসের, এটার দাম পড়বে যে আপনার এক হাজার টাকা।
হুম হুম ওকে।
এটার দাম পড়বে যে আটশো টাকা, এটা চালু।
হুম
তারপর যা আছে কনভার্টার আছে
টু টোয়েন্টি।
হান্ড্রেড টেন two twenty, এটা হলো
হ্যাঁ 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 কত বিয়ে?
কত বিয়ে দেখাইতেছি,
সামনে লেখা থাকবে এক হাজার বিয়ে।
এক হাজার বিয়ে, এক হাজার বিয়ে, এটা আড়াই হাজার টাকা।
আচ্ছা।
হান্ড্রেড টেন জিনিস চালাইতে পারবেন।
হুম
তারপর আছে ওয়াল ফ্যান,
ওয়াল ফ্যান। হ্যাঁ, বাইরে
হ্যাঁ দুই হাজার টাকা করে ওয়াল ফ্যান, একবারে সেরকম বাতাস, চাই নিতে পারবে।
ওয়াল ফ্যান। হ্যাঁ,
আর যদি ভিডিও তো দেখতে চাই তাও দেখে নিতে পারবে।
ওকে।
তারপর যা আছে এই কুলারটা, অনেক সুন্দর বাতাস, এটার দাম পড়বে যে চার হাজার, এটা সাড়ে তিন হাজার, দোনোটা চালু।
কুলার। ওকে, এটাও ফ্যান।
একটা ফ্যান আছে এখানে, হ্যাঁ এটা ফ্যান, এটা মুভিং ফ্যান, এটা বাতাস ভালো, টাওয়ার ফ্যান, এটার দাম পড়বে যে আড়াই হাজার টাকা, আড়াই হাজার।
আচ্ছা। হুম, এটা টাওয়ার ফ্যান। হুম, আড়াই হাজার। ওকে,
তারপর যে এখানে আছে এই টিভিটা টাচ টিভি, হ্যাঁ এটা চালু স্যামসাং এর, কিন্তু এটার এখানে পেপারটা কতটুকু উঠে গেছে, এটা জাহাজ থেকে নামাইতে পেপারটা উঠে গেছে, ডিসপ্লে একটু ঝাপসা আছে, কিন্তু আমি বলতেছি না কমপ্লিট ভালো, একটু ঝাপসা আছে।
এটা কি টিভি? আচ্ছা, হ্যাঁ, ডিসপ্লে, এটা তো ডিসপ্লেতে সমস্যা না। আচ্ছা আচ্ছা, মানে মানে একটু ডিসপ্লে মানে চলে।
এমনি এমনি মানো ফিক্সের টিক্সের সব কিছু আসে, চালু চালু, কিন্তু এটা একটু ঝাপসা আসে।
আচ্ছা আচ্ছা, হুম,
তবে এটার দাম পড়বে যে চার হাজার টাকা।
চার হাজার। এটা কত ইঞ্চি দাদা?
এটা হলো যে আপনার ছত্রিশ ইঞ্চি, হ্যাঁ ছত্রিশ ইঞ্চি টিভি।
ছত্রিশ ইঞ্চি। ওকে, তারপরে দাদা এবার দাদা তো বক্স টিভি অনেক,
বক্স টিভি আছে, বিশাল বিশাল বক্স টিভি। এগুলো হইলো যে জেবিসি অরিজিনাল চালু।
জেবিসি। হুম,
এটা এখানে কিছুক্ষণ আগে মূল হয়েছে একজনের সাড়ে পাঁচ হাজার টাকা, আমি ছয় হাজার টাকার জন্য দিইনি। তো যেহেতু ভিডিওতে দিতেছি এটা সাড়ে সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে দিয়ে দেবো।
ভিডিওতে কত দিবেন? আচ্ছা,
তারপর যে এখানে একটা টিভি আছে এলজি, তাও এটার সাথে আসছে, এটা আড়াই হাজার টাকা,
এই যে এলজি এই এই টিভিটা আড়াই হাজার।
আড়াই হাজার টাকা।
ওকে,
তারপর যে এখানে কিছু কিছু আপনার ইয়ে আছে ইলেকট্রিক ঘড়ি, এগুলোর দাম পড়বে যে পাঁচশো টাকা করে পার পিস।
ইলেকট্রিক ঘড়ি পাঁচশো,
এগুলো জাহাজও লাগাইতে পারবে আর এমনি ইলেকট্রিকে ব্যবহার করতে পারবে, এই ইলেকট্রিকের তার।
ঘরে লাগাইতে পারবে। আচ্ছা ঠিক আছে।
তারপর যে এখানে আছে আপনার এখানেও ইয়ে আছে কুলার, এগুলো সাড়ে তিন হাজার টাকা।
কুলার। আচ্ছা,
এই মিটারগুলো পাঁচশো টাকা করে।
পাঁচশো
তারপর যে এটা দেখে নিতে পারবে পাঁচশো টাকা।
পাঁচশো।
এই বক্সটা আটশো টাকা, এস এস এর পুরো বড় বক্স, ডাক্তারি আটশো টাকা।
আচ্ছা, হুম,
এটা হইলো যে আপনার রাইস কুকার, এটা হলো আটশো টাকা।
রাইস কুকার। হুম
তারপর যা আছে আপনার পুরানা দিনের ন্যাশনাল জাপানি প্যানাসনিক, জাপানি চালু, চালাই নিতে পারবে।
হুম হুম
এটার দাম পড়বে যে আপনার দুই হাজার টাকা, ফার ফিক্সড রেট দুই হাজার।
দুই হাজার।
আয়রন আছে, আয়রনটার দাম পড়বে যে আপনার ছয়শো টাকা।
হুম, আচ্ছা,
তারপর যে এইটা তো এটা একটু মানে ভেঙে গেছে আনার সময়, প্রজেক্টর, এটার দাম দুই হাজার টাকা, দুই হাজার টাকা না দেড় হাজার টাকা দিয়ে দিয়ে দেবো, ভেঙে গেছে।
প্রজেক্টর, প্রজেক্টর। ওকে, হ্যাঁ,
তারপর যে এটা আছে আপনার ইয়া রাইস কুকার বারোশো টাকা পার এক ফিক্সড রেট।
ওকে।
তারপর যে আছে আপনার ওয়াল ফ্যান, ইয়া ফ্যান আছে একটা double charger fan, double battery charger fan, বারো ভোল্টের।
হুম হুম মানে double battery. জি, হুম,
এটা যদি ব্যাটারি ছাড়া নেয় দুই হাজার, ব্যাটারি সহ নিলে সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা না তিন হাজার টাকা দিয়ে দিয়ে দেবো।
ওকে ওকে।
তারপর যা আছে
এটা তো আরেকটা আনকমন ফ্যান।
আনকমন একটা ফ্যান, খুব সুন্দর চালু, আমি চালাই দেখাইতে পারবো এবং কাস্টমারেরও চালাই দেখাই দিব।
হুম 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 হুম
দেখেন পিছনে বাঙ্গা ডাঙ্গা নাই, কমপ্লিট চালু।
আচ্ছা,
এটার দাম পড়বে যে সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার।
এখানে একটা প্রেসার কুকার আছে, কমপ্লিট ভালো,
হুম, প্রেশার কুকার।
হ্যাঁ প্রেসার কুকার একটু নামাই দেখাই। এই এটা কালার করছে
আচ্ছা,
প্রেসার কুকার, এটার দাম পড়বে যে আপনার এই
হুম, কত?
পনেরোশো টাকা।
পনেরোশো।
ঢুকবে না, এখানে রাখি দেন।
সেটা থাক। তারপর যে এখানে একটা ইয়ে আছে ওভেন, সাড়ে তিন হাজার টাকা।
মাইক্রোওভেন সাড়ে তিন হাজার। হ্যাঁ,
তারপর যে আছে মসজিদের স্পিকার আছে দুইটা, এগুলো একটা সাতশো টাকা করে।
হুম, ডাবল স্পিকারের এগুলো সাতশো টাকা করে।
তার হ্যাঁ সাতশো টাকা করে।
আচ্ছা,
তার বড় রাইস কুকার অনেকে খোঁজ করে, বড় রাইস কুকার একটা আছে চালু, কমপ্লিট চালু, তিন হাজার টাকা।
হুম,
বড় একটা রাইস কুকারের ডেক্সি আছে দেখেন, খুব সুন্দর, হ্যাঁ পাতিল, এটার দাম পড়বে যে আপনার সাতশো টাকা।
এটা অনলি পাতিল সাতশো। ওকে,
তারপরে যে গিজার আছে একবারে সস্তা রেটে আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা।
শীত চলে গেছে তো সস্তা দিয়ে দিছি। আরো কিছু টিভি আছে, এই টিভিগুলা সম্পূর্ণ চালু আড়াই হাজার টাকা করে দিয়ে দেবো, হ্যাঁ কমপ্লিট।
টিভি, হ্যাঁ এটা চালু,
তারপরে যে এখানে আছে fan, direct fan পনেরোশো টাকা, একবার কমপ্লিট চালু, জাহাজের অরিজিনাল।
fan two twenty fan. ওকে, হুম,
তারপর যে এই মনিটরগুলো আছে আছে দেখেন, হ্যাঁ মনিটর একবারে জাহাজের কার্টন ইনটেক, চালাই দেখাইতে দিতে পারবো।
মনিটর এটা একবারে কার্টুন বের করেন, বারো ইঞ্চি মনিটর।
এই দেখেন একবারে সম্পূর্ণ
হুম, আমি পোর্টগুলো দেখি,
এই ফোটগুলো দেখেন
এই যে বিজে পোর্ট আছে। হ্যাঁ,
বারো ভোল্টের। এখানে একটা ইয়ে ইয়ে লাগানো আছে, সম্ভবত সিসি ক্যামেরার হতে পারে।
হুম হুম, হতে পারে।
যাক, একবারে চার্জার টার্জার সহ কার্টন টাটন সহ আছে, হ্যাঁ একবারে কমপ্লিট সেট আছে।
হ্যাঁ, এটা টোটাল সব আছে। জি, এগুলো কয় পিস আছে আপনার কাছে দাদা?
এগুলা দুই পিস, এগুলা একদম তিন হাজার টাকা করে রাখবো।
আচ্ছা, কত কত করে? ছোটো হিসেবে দাদা দাম বেশি পড়তেছে না?
এগুলো তো চার্জার টার্জার একবারে সম্পূর্ণ কমপ্লিট আছে।
সব সব কিছু আছে, এটা ঠিক আছে।
আচ্ছা যান, আপনার কত আড়াই হাজার টাকা করে রাখবো,
আড়াই হাজার।
দুইটা নিলে পাঁচ হাজার টাকা রাখবো। দোনোটা চালু, আমি নিজে চালাই দেখছি।
হুম, ওকে।
তারপরে যা আছে আপনার এই স্যান্ডউইচ মেশিন আছে, স্যান্ডউইচ মেকার
স্যান্ডউইচ মেকার এই যে চারশো।
চারশো টাকা, মাত্র চারশো।
ওকে, এই টিভিটা দাদা
তারপর যে এটা টিভিটা তা আড়াই হাজার টাকায়, এটা অরিজিনাল জাপানি চায়না সানি।
আড়াই হাজার। হুম, তারপর দাদা এইদিকে টেপ রেকর্ডারগুলো বলেন।
টেপ রেকর্ডারগুলো বারোশো টাকা করে, বড়গুলা, হ্যাঁ
বড়গুলো বারোশো, এটা বারোশো, এটা বারোশো, এটা ওটা ওটা বারোশো, ছোটোগুলো
ওইটাও বারোশো, ছোটোগুলো হলো আটশো টাকা।
আটশো, আটশো।
হ্যাঁ সেগুলো গুলো ক্যামেরাগুলো পাঁচশো টাকা করে।
তারপরে এই সিসি ক্যামেরা যেগুলো দেখা যাচ্ছে পাঁচশো, এই যে পাঁচশো।
হুম কুলার এটা চার হাজার টাকা।
আর কুলার এটা বাজাজের চার হাজার,
এগুলো হেভি বাতাস ভাই, এগুলো বাতাস সেরকম, চার হাজার টাকা।
বাজাজের চার হাজার টাকা। ওকে,
তারপর যে ভিশনের অকশনের
পিছনের একটু দিকে ঘুরে যান দাদা। এই যে সুন্দর
অকশনের আমি একটা কি চালাই দেবো?
কুলার,
হ্যাঁ
লাইন কাছে আছে কিনা?
লাইন কাছে আছে,
কাছে থাকলে চালাই দিন।
না আমি আবার সবাইরে দেখাইতেছি তো এখন বলবে যে ভাই এটা চলে কি না, চালাই দেখাই দিলে সবচাইতে ভালো।
একটা কুলার আমরা না না চললে দাদা যেগুলো চালু বলতেছে এগুলো যদি না চলে, এগুলো যদি আপনারা নষ্ট পান, তাহলে চ্যানেলের ডেসক্রিপশানে আমার নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন, আমাকে বলবেন, কমপ্লেন করবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
দেখেন সেই রকম বাতাস, বাতাসটা দেখাই আমি,
ও দারুণ দারুণ বাতাস, এই যে বাতাসে আমার শার্ট।
দেখেন।
হুম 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 ঠিক আছে দাদা, ওকে।
আবার হাই লো আছে,
হুম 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 হাই লো টাইমার কুলার যা যা থাকে আর কি সবই আছে।
এই মুভিং টোভিং সব ওকে আছে।
ঠিক আছে দাদা, ও সুইং টুইং সব কিছু ওকে। হ্যাঁ, এই যে সুইং করতেছে।
হ্যাঁ
তো এটার প্রাইসটা বলবেন দাদা?
এটা নিলে একদম সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ এটা কমপ্লিট ভালো। এটা না মানে আমি যেগুলো বলছি সবগুলাই ভালো, সবগুলাই ভালো।
হুম হুম
আর ভালো মাল ছাড়া তো দোকানে সাজাইও লাভ নাই। আমি তো ইউটিউবে না বেচলে এমনি তো বিক্রি করতে হবে, কথা বুঝেন নাই?
<laughs> হ্যাঁ
আমি ইউটিউবে বিক্রি করবো যে তা না।
না, নষ্ট হলে বলে দিবেন, নষ্ট হলে বলে দিবেন।
হ্যাঁ নষ্ট হলে আমি বলে দিই, যেমন টিভিটাও বলছি নষ্ট, ওই টিভিটাও বলছি নষ্ট, নষ্টগুলো নষ্টই।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হলে বলে দিবেন যে ভাই আমি এটা ঠিক করতে পারতেছি না, কারো লাগলে নেবেন, আমি কম দামে দিয়ে দিচ্ছি, শেষ।
হ্যাঁ হ্যাঁ
তারপর দাদা এবার এই উপর ফ্যানগুলো বলেন আগে।
এই ফ্যানগুলো এটার দাম পড়বে যে পঁচিশশো টাকা, কমপ্লিট চালু।
পঁচিশশো। ওকে, চালিয়ে দেন না একটু, ডিজিতে আছে ফ্যান দেন।
একটু চালাই দিই,
হ্যাঁ এই যে চলতেছে,
চালু। এটা মনে হয় চার্জ নাই, না চার্জ দিতে হবে, এগুলো চার্জ দিতে হবে।
চার্জ দেন না এটাতে। হুম ওকে
আচ্ছা এটা পঁচিশশো টাকা আমি চালাই দেখাই দিব চার্জ দিয়া।
ওকে
নতুন ব্যাটারি লাগাইছি।
হুম
এগুলো পনেরোশো টাকা, পনেরোশো টাকা না, এগুলো বারো ইয়া চোদ্দোশো টাকা করে রাখবো, এগুলো চোদ্দোশো টাকা।
চোদ্দোশো। আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে যে এখানে একটা ডাইরেক্ট ফ্যান আছে, বাতাস হেভি, মোটরটা কত বড় দেখেন, এটার দাম পড়বে যে পনেরোশো টাকা।
কুলার এখানে যেগুলো আছে দাদা, ওয়াও পনেরোশো।
একটা গিটার আছে, দাম পড়বে যে পঁচিশশো টাকা।
গিটার এটা দাদা হবে না দাদা, কারণ গিটারটা ভাঙা,
আচ্ছা এই গিটার তো, এটা তো ভালো ছিল,
এটা ভাঙা, এটা
এটা মনে হয় কাস্টমারের হাত থেকে পড়ে গেছে।
না কেউ নিলে কাজ হবে না, এই যে এখান থেকে ছুটে যাচ্ছে, এটা বাদ দেন।
হ্যাঁ আচ্ছা এটা বাদ।
তারপরেও কেউ কারো যদি লাগে যোগাযোগ করবেন।
হ্যাঁ কারো লাগলে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ ওকে। তারপর দাদা
এটা একটু কাজ করতে হবে এটা।
হুম
আচ্ছা এই হারে নিলে, এই সিস্টেমে নিলে পনেরোশো টাকা।
ওকে
একটা গিটারের দাম পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা, তো আমি পনেরোশো টাকা বিক্রি করতেছি। এই তো এটা ভাঙা মানে হাত থেকে পড়ে গেছে সম্ভবত।
হুম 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 এরকম অথবা হ্যাঁ কুলার, হ্যাঁ অনেকগুলো।
আচ্ছা যাক, এখানে অনেকগুলো কুলার আছে, এ দেখেন, এটা এগুলো চার্জার কুলার, এটা
চার্জার কুলার বলতে দাদা এগুলোর ভেতরে কি ব্যাটারি আছে কিনা?
না এগুলো ব্যাটারি লাগাইতে হবে।
ব্যাটারি লাগাইতে হবে। আচ্ছা আপনি
আচ্ছা এটা ব্যাটারি লাগান যারা, এটা ডাইরেক্ট হিসাবে নিবে।
ডাইরেক্ট হিসেবে আপনি দাম বলবেন
হ্যাঁ এটা ডাইরেক্ট হিসাবে এটার দাম চার হাজার টাকা, চার হাজার।
চার হাজার। ওকে, যার মন চাইবে সে ব্যাটারি লাগাবে।
তারপর যে এটার দামও চার হাজার।
সিম্ফনি এটাও চার হাজার,
দেখছেন কত সুন্দর সেই বাতাস ভাই।
চার হাজার টাকা। হ্যাঁ
চার হাজার, এটাও চার হাজার, চার হাজার।
এটাও চার হাজার টাকা।
তারপর যে ওয়াশিং মেশিন, এটাও চালু, এটাও চালু।
ওয়াশিং মেশিন, হ্যাঁ এটা হচ্ছে এটা হচ্ছে সেমি অটো, মানে এক পাশে ওয়াশ এক পাশে ড্রাই, আর এটা ফুলি ডিজিটাল অটো।
হ্যাঁ, ওয়াশিং মেশিন চালু, দোনোটা চালু। হ্যাঁ, এক পাশে ডাই। এইটা হলো যে সম্পূর্ণ অটো।
এই অটোটা কত?
এটার দাম পড়বে যে সাড়ে পাঁচ হাজার, এটার দাম হলো ছ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকায় অটো ওয়াশিং মেশিন।
হ্যাঁ, চালু, আমি চালাই দেখাবো না, চালু তো।
চলবে নাকি উদয় বলতেছেন নাকি? আচ্ছা, যে কিনবে সে অবশ্যই চালু করে চেক করে নিতে পারবে।
হ্যাঁ, চালু করে দেখে নিতে পারবে।
তবে হ্যাঁ, দাদার উপর আমার এইটুকু অন্তত বিশ্বাস আছে।
আমি যে খারাপ মালগুলো বেশিরভাগ আমি গোডাউনে ফেলাই রাখি, এটা এসকারা বিক্রি করি আমরা।
এবার দাদা ওখান তো আরেকটা টিভি আছে বিশাল, এলজি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এলজি টিভি উনত্রিশ ইঞ্চি চালু, এটা এটা সার ইয়া ছয় হাজার টাকা।
ছয় হাজার, ওকে।
তারপর যে টিভিগুলা অরিজিনাল জাপানি হিটারসি সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ হুম হুম জি, সাড়ে তিন হাজার।
এটাও সাড়ে তিন হাজার, এটাও সাড়ে তিন হাজার, এটা তিন হাজার।
এগুলো চালু
এটার পাওয়ার সুইচটা নাই কিন্তু চালু, সাড়ে তিন হাজার।
চালু, ওকে ওকে।
তারপর যে গিরিল ওভেন পনেরোশো টাকা, এটাও পনেরোশো।
হুম পনেরোশো। হুম, এদিকে একটা মাইক্রোওভেন আছে ছোটো,
মাইক্রো ওভেনটা সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা।
তারপর যে এখানে কুলারগুলো দেখেন, এগুলোর তো রেট বলছি, তারপর তো দেখান।
এই যে কুলার, হুম হুম এগুলো চার হাজার বলছিলেন।
হ্যাঁ, চার হাজার।
ওকে,
তারপর যে এখানে আছে রেইনকোট, রেইনকোট যারা নেবে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
রেইনকোট, হুম
এখানে স্যামসাং এর একটা অরিজিনাল সেরকম টিভি, মানে আমি নিজে চালাইছি, আমি নিজে না চালালে আমি ইয়ে করতাম না।
টিভি, আচ্ছা এটা স্যামসাং এর।
স্যামসাং এর টিভি, স্যামসাং এর টিভি।
হুম, তবে দর্শকদেরকে আমি সরি বলে দিই, কারণ দাদার এখানে মালগুলো এমনভাবে রাখছে,
হ্যাঁ, মাল আমার মাল বেশি হওয়ার কারণে আমি দেখাইতে পারতেছি না।
ভালোভাবে আমি দেখাইতে পারতেছি না।
এটা এটাও আঠাশ ইঞ্চি, এটার প্রাইস ছয় হাজার, ছয় হাজার না, এটা সাড়ে পাঁচ হাজার।
আর এটার প্রাইসটা বলবেন দাদা? ছয় হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার, ওকে। আর কি দাদা?
তারপরে যে এখানে কিছু ছোটোখাটো মাল আছে, এগুলো দেখাই দেন।
এই যে
এগুলো হইলো রুম হিটার, যেহেতু এখন গরম চলে ঠান্ডা চলে গেছে, রুম হিটার কেউ লাগলে নিয়ে রাখতে পারবে চালু।
হুম হুম হুম
তারপর যে এগুলা ইয়া হিটার পনেরোশো টাকা, ওইটা হলো এক হাজার টাকা ফ্যান চালু, পনেরোশো, আর ছোটোটা এক হাজার।
ইলেকট্রিক কেটলি, ফ্যান, ফ্যান বড়টা বলছেন কত? পনেরোশো, ছোটোটা এক হাজার। ওকে, এগুলো টু টোয়েন্টি ফ্যান।
হ্যাঁ, Two twenty fan.
হুম হুম। তারপর দাদা আর কিছু? এই ফ্যানটা বলেন না দাদা,
তিনটা ফ্লেট আছে এস এস এর, এগুলা অনেকগুলো ছিল বিক্রি হয়ে গেছে, আর তিনটে আছে।
প্লেট। হ্যাঁ এগুলো, হুম এগুলো ইফতার করার জন্য নিতে পারে।
হ্যাঁ, ইফতার করার জন্য নিতে পারে। এটা একটা আর ইয়া চারশো গ্রাম ওজন, পাতলাটা না মোটা, এটা সাড়ে তিনশো টাকা ফিক্স,
আপনি পিস কত করে বলে দেন? আচ্ছা,
পিস সাড়ে তিনশো।
হুম হুম
নেবুলাইজারটা পড়বে যে আপনার এক এক হাজার টাকা।
আচ্ছা দাদা এই ফ্যানটা বলেন নাই, ছোটোর ভিতরে এটা কিন্তু সুন্দর ফ্যান,
হ্যাঁ, এটা হলো যে এটা এক হাজার টাকা, এক হাজার।
এক হাজার। ওকে,
এখানে একটা
স্কেল,
স্কেল আছে, কিন্তু এটার ব্যাটারি নেই, এটা জাহাজ থেকে আনছি যে আমি খুলিও দেখিনি।
আচ্ছা হুম
এটার দাম পড়বে যে আপনার পাঁচশো টাকা।
হুম।
তারপর আপনার হাতের কেটলি।
কেতলিটা আবার আমি বলে দিই হান্ড্রেড টেন, টু টোয়েন্টি না, টু টোয়েন্টি ভুল করে কেউ নেবেন না, এটা হান্ড্রেড টেন।
আচ্ছা,
এটার দাম পড়বে যে আপনার চারশো টাকা মাত্র।
চারশো।
খুব সুন্দর, একবারে মানে ইনটেকের মতন,
হুম হুম ওকে।
চারশো টাকা।
और কুছ দাদা? তো দর্শক, আপনারা দেখলেন প্রিয় জেনারেল স্টোরে থাকা বেশিরভাগ জিনিস। প্রত্যেকটি জিনিসের দাম সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। আপনার যে জিনিসটা লাগে স্ক্রিনে দাদা নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওই নাম্বারে আপনারা অবশ্যই যেটা কিনতে চান সেটার স্ক্রিনশট দিয়ে দাদার সাথে যোগাযোগ করবেন। আপনি সরাসরি দোকানে এসেও কিনতে পারেন অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো কিনতে পারেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। আজ এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।